আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। এক কাপ দুধ আর একটি ডিম দিয়ে তৈরি হয়ে যাবে খুবই মজার ইউনিক এই রেসিপি। আজকের এই রেসিপিটা অনেক আনকমন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। শুধুমাত্র একটি ডিম থাকলে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। শুধু লাগবে আর এক কাপ দুধ। খুবই টেস্টি এবং অনেক মজার এই রেসিপি, আশা করছি আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আপনারা ট্রাই করে দেখলে বুঝতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই ইউনিক রেসিপি। প্রথমেই চুলে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি চুলাটা এখনও জ্বালাইনি। এখন এই ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ তরল দুধ। এই দুধটুকু আমি আগে থেকেই জাল করে নিয়েছি, এটা আগে থেকে জাল করা ঘন দুধ। এখন এই দুধের মধ্যে আমি এক চিমটি জাফরান দিয়ে দিচ্ছি। জাফরান দিয়ে এখন এখানে এক চিমটি করে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে এখানে আমি কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটার দেওয়ার পরে এখানে আমি চিনি দিয়ে দিব হাফ চা চামচ। তবে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। তবে আমি এক কাপ দুধের জন্য যে পরিমাণ চিনি দিয়েছি এতেই যথেষ্ট আজকের এই রেসিপির জন্য। এখন নেড়ে ছেড়ে মিশিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি এই দুধের মধ্যে প্রথমে একটু বলক তুলে নেব। তার আগে আমি এখানে কিছু কাঠবাদাম দিয়ে দিচ্ছি কুচি করা। এখন নেড়ে ছেড়ে দেওয়ার পরে এখানে আমি এখন একটি দিয়ে দিচ্ছি আমাদের মেইন উপকরণ ডিম। এখন আমি ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে আমি কোনো নাড়াচাড়া করব না, চুলা আঁচটা একদম লোতে রেখেই এভাবে জাল করে নেব। তবে মাঝের মধ্যে হাতল দিয়ে সাইড থেকে দুধের সরটুকু একটু করে ছাড়িয়ে দুধের মধ্যেই দিয়ে দিব এবং মাঝের মধ্যে হাতলটা ধরে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দেব। তবে কোনোভাবেই এই ডিমটাকে একদম পুরোপুরি ভেঙে দেওয়া চলবে না। আমরা দুধটাকে পুরোপুরি শুকিয়ে নেব, অর্থাৎ এই ডিমটা পুরো দুধটাকে শুকিয়ে নেবে। এই ডিমটা যখন পুরা দুধটাকে একদম শোষণ করে নেবে তখন এই ডিমের ভেতর এই দুধের পুরো টেস্টটা ঢুকে যাবে এবং এই ডিমটা খেতে অনেক টেস্টি হবে। এখন চুলা আঁচটা একদম লোতে রেখে আমি এভাবে অনবরত জাল করে যাব। তো মাঝে মধ্যে এভাবে হাতলটা ধরে ধরে একটু করে নেড়ে নেড়ে ছেড়ে দিব বা একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দিব এবং সাইড থেকে এই শরটুকু একটু করে ছাড়িয়ে ছাড়িয়ে দিব। ছাড়িয়ে দেওয়ার পরে মাঝে মধ্যে এভাবে একটু দুধের মধ্যে এই স্প্যাচুলাটা দিয়ে ডিমের নিচে একটু করে আলগা করে দেব যাতে তলানিতে লেগে না যায়। এখন এরকম করে জাল করতে করতে এক সময় দেখা যাবে এই ডিমটা পুরা দুধটুকু শোষণ করে নিয়েছে এরকম। এখন এ পর্যায়ে আমাদের চুলাটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পরে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে এখন এটাকে খেয়ে নিতে পারেন অথবা আপনারা এটাকে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করেও নিতে পারেন। খুবই মজার এবং খুবই টেস্টি এর রেসিপিটি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।